এখন আমরা উৎপাদক বিশ্লেষণ ছয় নাম্বারটা করব। ছয় নাম্বারটাতে কি দেওয়া আছে একটু খেয়াল করে দেখো। ছয় নাম্বারটাতে দেওয়া আছে four A square minus twelve A B plus nine B square minus four C square. Four A স্কোয়ারকে ভাঙলে আমরা পাই two A whole square minus, এখন আমরা সূত্র মতো বসাবো টু এ বি, টু হচ্ছে আমাদের সূত্রে আছে আর এ আমরা ধরে যেহেতু দেওয়া আছে টু এ, তাহলে আমরা এটা নিলাম। এখন দেখো নাইন বি হোল স্কোয়ার, এটাকে ভাঙলে আমরা পাই থ্রি বি হোল স্কোয়ার, তিন ত্রিকা নয়। এখন সেই বিটাও কিন্তু এখানে এসে অ্যাডজাস্ট করলাম থ্রি বি। এখন তিনটা গুণ করলে খেয়াল করে দেখো দুই দুগুণে চার, তিন চারা বারো, মানে টুয়েলভ এ বি হয়েছে plus three B whole square, যেটা কিনা আমরা একটু আগে বললাম, মাইনাস ফোর সি স্কোয়ারকে ভাঙলে হয় minus two C whole square. এখন এই যে two A whole square minus two into two A into three B plus three B square, এটা কিন্তু সূত্রে আসছে A minus B whole square. এভাবে আমরা কিন্তু এখন বসাবো two A minus three B, যেহেতু টু এ কে আমরা এ ধরেছি, থ্রি বি কে বি ধরেছি, তাহলে A minus B whole square, two A minus three B whole square. সূত্রটাও কিন্তু আমি আবার ডান পাশে দিয়ে দিয়েছি, খেয়াল করে দেখো A minus B whole square সমান A square minus two A B plus B square minus two C whole square, যেহেতু এইটুকু বাকি ছিল। এখন দেখো এটা যখন অ্যাডজাস্ট করলাম তখন আমাদের আরেকটা সূত্র এসে পড়ছে A square minus B square. একবার আমরা সেটাকে প্লাস লিখতে পারি, একবার লিখতে পারি মাইনাস, সেভাবেই কিন্তু লিখলাম two A minus three B plus two C, two into two A minus three B minus two C. এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটার আনসার।